হযরতে খিজির আলাইহিস সালামের, মুসা আলাইহিস সালামের ভাজা মাছ জীবিত হয়ে গেল। উজাইরের মরা গাধা জীবিত হয়ে গেল। ইউনুস মাছের পেট থেকে পৃথিবীতে এলো। যদি সেই ইমানদার হয়, তার ভিতরে যদি 100% ইমান থাকে আল্লাহর ওপরে, তাহলে ওই লোকটা এটাকে বিশ্বাস করবে। আর যদি সে বেঈমান হয়, এটাই তার হাসির কারণ হয়ে যাবে যে একটা মাছকে আগে আঁশকে তুলে ফেলতে হয়, তারপরে মশলা মাখাতে হয়, তারপরে তাকে কেটে তার পেটের ভিতরে যা মাল আছে বের করে দেয়া হয়, তারপরে সেটা খাবার উপযুক্ত হয়। এই ভাজা মাছটা কেমন ভাবে জীবিত হয়ে গেল, এটা বেঈমানরা বুঝে আসবে না। এর জন্য আমার আল্লাহ বলেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। তোমরা যদি পরিপূর্ণ মুত্তাকি হতে পারো, তোমাদের ভিতরে যদি তাকওয়া হয়, তোমার ভিতরে যদি আল্লাহর ভয় হাজির হয়, তবেই তোমার জন্য হেদায়েতের দরজা খুলবে। আমরা মুত্তাকি হব। আজকে বায়ানের বিষয়বস্তু হচ্ছে মুত্তাকি। তাকওয়া পরহেজগারি কাকে বলে, মুত্তাকির ডেফিনেশন কি, এই কথাটা আপনাদের সামনে বলবো। তাই সূরা বাকারার একটা আয়াত পড়েছি, শুধু উপস্থাপনায় দুটি কথা বলতে চাইছি। মুত্তাকিদের লাভ কত? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল মুত্তাকিনা ফি দিলালিন ওয়া উয়ুন ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা কুনতুম তা'মালুন। যারা মুত্তাকি হবে, যারা আল্লাহ ভীরু হবে, যারা আল্লাহর ভয়ে গুনাহ করবে না, যারা আল্লাহকে ভয় করে পৃথিবীতে দুনিয়া করবে, এরা সব সময় ছায়াতে থাকবে। কিয়ামতে তাপ লাগবে না, কবরে তাপ লাগবে না, পুলসিরাতে তাপ লাগবে না। ফি জিলালিন ওয়া উয়ুন, এরা ছায়ার মধ্যে অবস্থান করবে। শুধু ছায়াতে অবস্থান করবে এই পর্যন্ত শেষ নয়, এদের সামনে কুলকুল কুলকুল করে নদী বইবে। শুধু তাই নয়, এদের পানপাত্র থাকবে, এই পর্যন্ত শেষ নয়, এদের সামনে ফল ফ্রুট খাবারের ভান্ডার থাকবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো, এটা তোমাদের আমলের পরিবর্তে দেওয়া হয়েছে। যেহেতু তোমরা পৃথিবীর বুকে আল্লাহকে ভয় করে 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 চলেছো, তোমরা মুত্তাকি হয়েছো, তার জন্য তোমাদেরকে সম্মান দেওয়া হয়েছে।
মুত্তাকি। তাহলে একটা বিষয়ের উপরে কথা বলছি, আমাকে আর কটা মিনিট এই উপস্থাপনার উপরে থাকতে দেন। আমাদের দিলে তো আল্লাহর ভয় নাই জি, আল্লাহর ভয় নাই। আমি চাইছি না যে আপনারা হো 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 করে হাসেন, হাসাতে চাইছি না, কিন্তু কিছু কথা না বললে নয়। একটা জামানা ছিল ছেলেপিলেরা বাপ চাচাকে ভয় করত, শিক্ষককে ভয় করত, মাদ্রাসার ওস্তাদকে ভয় করত, আলেম উলামা মসজিদের ইমামকে ভয় করত। এখন ভয়টাই নাই, কাউকে তাওয়াক্কা করে না। লম্বা করে সিগারেট ধরিয়েছে, গাল ফুলিয়ে ধোঁয়া ফুস করে ছাড়ছে। এমন সময় ওর বন্ধু বলছে, সিগারেটটা লুকা, মৌলানা সাহেব আসছে, মাদ্রাসার হেড মৌলানা আসছে। তো ওই ধোঁয়া ছাড়তে ছাড়তেই বলছে, আল্লাহকে ভয় করি না তোকে কেন করব? কত সাহস! কথাটা কি বলছে ও? অঙ্ক করলো না, অঙ্ক করলো না। আপনারা হাসবেন না, আল্লাহর হস্তে বলছি, একবার কলমটা বের করে খাতাতে যোগ বিয়োগটা করেন, কি দাঁড়াচ্ছে অঙ্কে। আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীত। হে বিশ্ববাসী, তুমি এমন একটা কথা বলছো না, তোমার জবান দিয়ে এমন একটা শব্দ বেরুচ্ছে না যে শব্দটাকে সংরক্ষণ করার জন্যে আমার সংরক্ষক রেডি রয়েছে। তুমি ভাবিও না তুমি কথা বলে দিচ্ছ আর কথাটা আসমানে উড়ে চলে গেল। বডিতে যতগুলো অঙ্গ আছে, কোনো বোর্ড অঙ্গের ব্যাপারে আল্লাহ এই রকম মেনশন করে কথা বলেনি, শুধু পার্টিকুলার একটা অঙ্গের ওপরে আল্লাহ কোরআন নাজিল করেছেন, আয়াত কয়েকটা নাজিল করেছেন। এক জায়গায় বলেছেন কুলু কাউলান সাদিদা, আর এক জায়গায় বলেছেন ওয়াইজা কুলতুম ফাআদিলু, এক জায়গায় বলেছেন সত্য নরম কথা বলো, এক জায়গায় বলেছেন ইনসাফ কথা বলো। তার মানে জবানকে বারবার আল্লাহ হুঁশিয়ারি দিয়েছেন। সেই হুঁশিয়ারির ভিতরে একটা হুঁশিয়ারি হচ্ছে, আল্লাহ বলছেন, ও গোলাম, তুমি যে কথাটা বলছো এটা আমার সংরক্ষক সংরক্ষণ করছে, এমনকি তুমি যদি উহ শব্দ করো সেটাও সংরক্ষণ হয়ে গেছে। তাহলে ওই লোকটা যে বলল আমি আল্লাহকেই ভয় করি না, এটা একবার হিসাব করে দেখেন, ও লাইফ হিস্টোরিতে যেখানে কলম চলছে ওই জায়গায় লেখা গেল আমি আল্লাহকে ভয় করি না। কিন্তু কিয়ামতের মাঠে যখন ওই রিপোর্ট নিয়ে বিচার শুরু হয়ে যাবে, তখন তুমি কি আল্লাহকে জবাব দেবে?
জি, আল্লাহকে ভয় করো না। গোটা কোরআনে 10 পারা খালি ইতিহাস আছে, ইতিহাস, হিস্টোরি। একটু ধৈর্য ধরে শুনেন আপনারা। গোটা কোরআনে 10 পারা হিস্টোরি আছে, হিস্টোরি, ইতিহাস। ইতিহাস দুই রকম, একটা কালো ইতিহাস, একটা সোনালী ইতিহাস। একটা কালো ইতিহাস, একটা সোনালী ইতিহাস। ফেরাউন, নমরুদ, হামান, আপনার কিনা এদের মানে সাদ্দাত, এদের ইতিহাসগুলো কালো ইতিহাস, আর নবীদের ইতিহাসগুলো সোনালী ইতিহাস। তবে জেনে নেন বন্ধুরা, আমার বোঝানোর জন্য একটা উদাহরণ দিচ্ছি। যখন আপনার ইসিজি করা হয় হসপিটালে গিয়ে, যখন আপনাকে ডাক্তার রুগী মনে করবে, তখন আপনাকে একটা বিছানায় শুইয়ে দেবে, হাত পায়ে আপনাকে তার লাগিয়ে দেবে, তারপরে আপনার এখানে বুকে হাত বোলাবে, আর একটা মেশিন আছে ওটাকে টিপে দেবে, ওই মেশিনটা চটচট চটচট করে একটা রিল বের করবে, ওই রিলে একটা কলম চলতে থাকে, কখনো কলমটা ডান দিকে যায়, কখনো বাম দিকে যায়, কখনো সিধা থাকে। যখন 2 মিনিট 1 মিনিট চালাবে, তারপরে ওই রিলটাকে বের করে আপনার বডির হিস্টোরি বায়ন করবে কে না ডাক্তার। আপনার হার্টের অবস্থা এরকম, আপনার প্রেশারের অবস্থা এরকম, আপনার কিনা এই কমপ্লেন রয়েছে, এই দাগ বলে দিচ্ছে। তেমনি বন্ধুরে, আমরা যতগুলি মানুষ এখানে বসে আছি, আল্লাহর অস্তে হাত দুটোকে ধরে বলছি, একটিবার আমার কথার দিকে কান দেন। প্রত্যেকটা মানুষের একটা কলম রেডি আছে। যেদিন থেকে আমরা দুনিয়া করছি, আমাদের হিস্টোরিতে একটা কলম চলছে। ওই কলমে কোনো সময় কালো কালি, কোনো সময় লাল কালি, কোনো সময় সোনালি কালি, কোনো সময় কালো কালি, এই দুটি কালি বের হতে রয়েছে। যখন আমি ভালো কাজ করব তখন আমার সোনালি কালি বের হবে, যখন আমার ইতিহাস নোংরা হবে তখন লাল কালি হবে। তার মানে কলম সংরক্ষকরা লিখতে রয়েছে, লিখতে রয়েছে, লিখতে রয়েছে। যেদিন কিয়ামত হবে সেদিন ওটাকে নিয়ে বিচার শুরু হবে। হযরত উমর প্রফেসর ছিলেন, ডাক্তার ছিলেন না, আমার মতো বক্তা ছিলেন। এই দুনিয়াতে একটা মূর্খ বক্তা আছে, এই দুনিয়াতে একটাই খালি, সেটা আমি। লেখাপড়া পেটে কিছু নাই, অথচ আল্লাহ তাবারাক ওয়া তাআলা গোটা দুনিয়া ফ্রি করে দিয়েছে, ত্রিপুরা থেকে নিয়ে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় পর্যন্ত, গোটা বাংলাদেশ। কিন্তু আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার মতো মূর্খ কেউ নাই।
না আরবিতে জ্ঞান, না বাংলাতে জ্ঞান, না উর্দুতে জ্ঞান, না ফার্সিতে জ্ঞান, না লিখতে পারি না পড়তে পারি। শুধু একটু দুটি কথা বলে যাচ্ছি, ধৈর্য ধরে শোনেন। হতভাগাকে আল্লাহ কেন মাইক দিয়েছে আমার জীবনে আমি জানি না। তো এই লাইফ হিস্টোরি আপনার আমার চলছে। একটা মানুষের নাম করলাম আপনাদের সামনে। এর প্রথম খবর ছিল সাদা সিধে মানুষ, উট চড়াতে পারতো না হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উট চড়াতে হবে কেমন করে এই জ্ঞানটা ছিল না। খুব রোদ, উট লেগেছে মাঠে, খুব রোদ, তো কোথা বসবে? ও একটা ছায়া পেয়েছে না, তো উটের পাছাতে বসেছে। আর উট যত লেদেছে তোর মাথায়। তোমারের আব্বা জিজ্ঞেস করছে তোর মাথায় লাত কেন রে? বলে ঠান্ডায় বসেছিলাম, ওই লেগে উটে লেদে দিয়েছে। মারলে গালে চড় পাড়াত করে একটা, সোজা করে উট চড়াতে পারিস না। আমার আল্লাহর কি কারিশমা, ওই লোকটা 18 লক্ষ বর্গ মাইল শাসন করে গেলেন। কি কোয়ালিফাইড লোক, কাকে আল্লাহ কি করেন। ওই লোকটার ডিগ্রি, ওনার সার্টিফিকেট, উনি কে, এটা বলেছেন কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্ব নবী বলছেন, লাউ কানা বাদি নবিয়ান, লাউ কানা বাদি নবিয়ান কানা লাহু উমার। আমার পরে যদি নবী কেউ হতো আর নবী আসার সিলসিলাটা যদি জারি থাকতো, তাহলে আমার পরে যে ব্যক্তিটা নবী হওয়ার মতো ক্ষমতা রাখতো ওই ব্যক্তিটা হচ্ছে উমার। বিচক্ষণতা বলেন কেমন, বিচক্ষণতাটা কেমন, কি ট্যালেন্টেড মানুষ। এবার উমারের একটা ইতিহাস শোনাই, হিস্টোরি শোনেন। অন্ধকার রাত, আমাবস্যার রাত, কেউ কাউকে দেখতে পেছে না। মরুভূমির প্রান্তে সফর চলছে, সাহাবীরা রয়েছেন, নবীজি চলে গেছেন, আবু বাকার চলে গেছেন, কয়েকজন সাহাবীকে নিয়ে উনি মরুভূমিতে সফর করছেন।
এমন সময় গভীর রাত্রিতে কিছুই শোনা যায় না, শুধু উট খচ্চর আর গাধার পায়ের খুঁড়ের আওয়াজ ছাড়া কিছুই আওয়াজ শোনা যায় না। এমন সময় হযরত উমার বলে ফেললেন, আমার এই কাফেলাতে, আমার এই দলেতে, আমার এই গ্রুপে যারা আমার সঙ্গে সফর করছো, তোমরা কেউ আছো কি আমাকে এমন একটা কোরআনের আয়াত শোনাবে যে আয়াতে আমার ভিতরে তাকওয়া আসবে, আল্লাহর ভয় আসবে, আমি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাব, এই রকম একটা আয়াত আমাকে শোনাও। কে শুনতে চাইছে? আপনি শুনতে চাইছেন না, আমার মতো একটা মূল্যহীন গাধা শুনতে চাইছেন না, আপনি আমি নন। যিনি শুনতে চাইছেন তার ব্যাপারে নবীজি বলেছেন, আমার পরে নবী হলে উমার হতো। এই আয়াতটা যখন শুনতে চাইলেন, ওই আঁধারের ভিতরে পেছন দিক থেকে শব্দ আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তিনি বলতে চাইলেন, উমার রে, তুমি কান করে শোনো, আল্লাহ সূরা জুলজিলাতে বলেছে, অচিরেই সামনে একটা দিন তত্তর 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 করে আমাদের সামনে আসছে। যেমন এই জালসার দিনটা তত্তর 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 করে এগিয়ে চলে এলো, ঠিক ওই রকম একটা দিন আমাদের সামনে আসছে। আর সেই দিনের ব্যাপারে আল্লাহ বলছেন, জাররাতিন খায়রান ইয়ারা আর জাররাতিন শাররান ইয়ারা। কেউ যদি জাররা বরাবর অনুপরমাণু বরাবর যদি গুনাহ বা নেকি, ভালো বা খারাপ কাজ করে থাকে, সেই দিন সেটা বহির প্রকাশ হয়ে যাবে। হাজরে তোমার এরকম হাতটা দিলেন আর ডুকরে ডুকরে কাঁদতে শুরু করলেন বাচ্চা ছেলের মতো, আল্লাহ ওই দিনটা কি করে পার করব। আমি আমার জীবনের লাইফ হিস্টোরিটা আমি কেমন করে সেখানে গিয়ে আমি দেখাবো। মাবুদ রে, আমি কি করেছি, কি হয়েছে, এটা আর আমি খুঁজে পাচ্ছি না। এই অবস্থায় তিনি যখন ডুকরে কাঁদতে শুরু করলেন আর কান্না করছেন আর একটা কথা বলছেন, কেউ আছো কি আমার কান্নাটাকে বন্ধ করে দেবে? আমি কাঁদবো না, আমার দিলের সান্ত্বনা দিতে পারবে, তবে তাকে কোরআন থেকেই সান্ত্বনা দিতে হবে, নচেত আমার দিল মানবে না, আমার দিল শান্তি পেয়েছে না। কেউ আছো তোমরা আমাকে একটু কান্নাটা বন্ধ করে দাও। একই কণ্ঠে পেছন দিক থেকে শব্দ আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। উমার রে, তুমি চিন্তা করো না, আল্লাহ বড় মেহেরবান, নিজেকে হতাশ করো না, আল্লাহর রহমত থেকে নিজেকে বঞ্চিত মনে করিও না, আমার রব বড় মেহেরবান। হযরত উমার বলে ফেললেন, কে গো আয়াত দুটা শোনালে কে? তো এই দলে কি আব্দুল্লাহ ইবনে মাসউদ আছে নাকি? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ কাঁদা কাঁদা কণ্ঠে বলছেন, আমিরুল মুমিনিন, আমি হতভাগা আব্দুল্লাহ ইবনে মাসউদই আয়াত দুটা পড়েছি। যেহেতু আল্লাহর নবী আব্দুল্লাহ ইবনে মাসউদের ব্যাপারে বলেছিলেন ইনি হলেন কোরআনের মুফাসসির, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি হলেন কোরআনের মুফাসসির। বিশ্বনবী যটা সাহাবীকে কোরআনের মুফাসসির বলে গেছিলেন তার মধ্যে একটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি ভাই, একটা জিনিস ভাবতে হবে, খালি জবান দিয়ে কথা বললে হবে না। আপনার মন গেল আমার বিরুদ্ধে মন্তব্য করছেন, আমি আপনার বিরুদ্ধে মন্তব্য করছি, আসল খবরটা জানি না। লাগবে একদিন হিসাব, কিয়ামত অতি সত্বর আসছে। আমি আপনার বিরুদ্ধে কথা বলছি, আপনি আমার বিরুদ্ধে কথা বলছেন। সামনে সামনে যদি কেউ কথা বলে অপমান করে, আর পেছনেও যদি অপমান করে, আল্লাহ বলছে কাল্লা লায়ুম বাদান্না ফিল হুতামা, তোর জন্য হুতামা জাহান্নাম আছে, তুই রেডি থাক, তুই রেডি থাক, তোর জন্য হুতামা জাহান্নাম আছে। তা ভয়, আল্লাহর ভয় যদি না আসে আমি তাকওয়া পরহেজগারি অবলম্বন করতে পারবো না। আর একটা হিস্টোরি শোনাই, আর একটা ইতিহাস শুনেন ওই হযরত উমারের। তিনি একদিন ভরা মজলিসে বলছেন, এই ঘটনাটা তাফসীর ইবনে কাসিরে এনেছে, আমি যে আয়াতটা পড়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কিতাবটা হলো মুত্তাকিদের জন্য হেদায়াত, খোদা ভীরুদের জন্য হেদায়াত, আল্লাহ ভীরুদের জন্য হেদায়াত। এই আয়াতটা তাফসীর করতে গিয়ে একটি ঘটনা এনেছেন। হযরত উমর বলছেন, কে আছো আল্লাহর ভয় সম্পর্কে তোমরা রসুলের কাছে শুনেছো, আমাকে কিছু শোনাও। এই মজলিসে আমি বলছি, হাজি এতগুলো লোক আছেন, আল্লাহর ভয় সম্পর্কে কেউ কিছু জানেন? তা আমাকে একটু বলেন, আল্লাহর ভয় কাকে বলে?
তাহলে কি হযরত উমর জানতেন না? বেশাক জানতেন। শুনতে চাইছেন কেন? আমি যে কথাগুলো বলছি ইনি জানেন না, উনি জানেন না, ওনারা জানেন না, আপনারা জানেন না, নতুন বলছি। কোরআন নতুন নাজিল হচ্ছে, কিন্তু কোরআন এমন একটা জিনিস, যত শুনবেন তত হৃদয় পরিষ্কার হবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, দিলের প্রশান্তি বাড়বে। আপনারা তো আমার থেকে বেশি পণ্ডিত, জি জানেন আপনারা। ঠিক হযরত উমর রেনুয়েল করতে চাইছে, দিলটাকে প্রশান্তি নিতে চাইছে। দিয়ে বলছে, হ্যাঁ গো, তোমাদের ভিতরে কেউ আছো কি যে রসুলের কাছ থেকে আল্লাহর ভয় সম্পর্কে শুনেছো, তো আমাকে একটু শোনাও। সাহাবীটার নাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাফসীর ইবনে কাসিরে দিয়েছেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমরকে বলছেন, উমর রে, আমি রসুলের কাছ থেকে আল্লাহর ভয় সম্পর্কে শুনেছি, জেনেছি, আমি ওইটা আপনাকে জানাতে পারবো। হযরত উমর বললেন, ও উবাই ইবনে কাব, তুমি আগে এসো, আমার কাছে এসো এবং আমাকে বলো। উবাই ইবনে কাবকে যখন কাছে ডাকা হলো, উবাই ইবনে কাব কাছে আসলেন। এবার হযরত উমর বলছেন, তুমি বলো। উবাই ইবনে কাব বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি একটা প্রশ্ন করব আপনাকে, একটা জিনিস জানতে চাইবো, আপনি আমাকে উত্তরটা দেবেন হ্যাঁ আর না এর ওপরে। বলো বলো। আমিরুল মুমিনিন জীবনে আল পথে হেঁটেছেন? আল বুঝেন? আল দুই জমির মাঝে থাকে, ওটা কি বলেন? হ্যাঁ, গোটা দুনিয়াই বলে আল, বাংলাদেশওয়ালারাও বলে আল। তা আলে হেঁটেছেন, সংকীর্ণ আল? হ্যাঁ হেঁটেছি। তো শুধু হাঁটা নয়, ডান দিককার জমিওয়ালা কাঁটা দিয়ে দিয়ে বেড়া দিয়েছে, ওর ফসলকে রক্ষা করেছে, সংরক্ষণ করেছে। আর বাম দিককার জমিওয়ালা কাঁটা দিয়ে দিয়ে বেড়া দিয়েছে, ওরও ফসলকে সংরক্ষণ করেছে। দুই দিকে কাঁটা আর মধ্যখানে।